আমরা এখন আছি White Field Kadugodi মেট্রো স্টেশনে। এখন আমরা যাবো শ্রী সত্যসাই হসপিটাল, সাইবাবা হসপিটালে। ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর মেট্রোতে। এখন আমরা চলে এসেছি সাইবাবা হসপিটালের সামনে, Sri Satya Sai Institute of Higher Medical Science. অনেক বড় হসপিটাল, সব রকম ট্রিটমেন্ট এখানে হয়। সাইবাবাতে চিকিৎসা করতে আসে, প্রচুর হোটেল আছে এবং খুব সস্তায় হোটেলগুলো আছে। আড়াইশো তিনশো টাকা থেকে রুম, ভালো রকম রুম পাওয়া যাবে। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে সব এখানে বাঙালি, আর এই জায়গাটা মানে বাঙালি চত্বর বলতে পারো তোমরা। বাঙালি হোটেল, বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার পেয়ে যাচ্ছ। কত করে পরোটা? White Field Kadugodi bus stand, এখান থেকে বাস ধরে তোমরা বিভিন্ন জায়গায় যেতে পারবে। Manipal hospital, Saibaba hospital. Good morning guys, welcome back to new another blog. একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা আর কলকাতায় না, আজকে ভিডিওটা আছি আমি এখন ব্যাঙ্গালোরে। তো আজকে তোমাদেরকে শেয়ার করব ব্যাঙ্গালুরুতে আমার একটা দিন। তো বেসিক্যালি আজকে সানডে, আর এই সানডে দিন আজকে ভিডিওটা শ্যুট করছি। এখন আমি আছি ব্যাঙ্গালোরে একটা একটা হোটেলে আছি। তো জায়গাটা এক্স্যাক্টলি জায়গাটার নাম হচ্ছে White Field. তো বেসিক্যালি এখানে আসার কারণ হচ্ছে এখানে চিকিৎসার জন্য এসেছি আমার একটা বন্ধুকে নিয়ে। এখন আছি হোটেলে। তো আজকে তোমাদেরকে পুরো দিনটা শেয়ার করবো, এখানে ব্যাঙ্গালুরুতে কেমন কি সুবিধা, কি এই জায়গাটায় আমার কেমন লাগছে সেটা তোমাদেরকে শেয়ার করবো। এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এন গেস্ট হাউস। এই গেস্ট হাউসে আমি আছি। তো এখন একদম গেস্ট হাউসের বাইরে, হোটেলের বাইরে, সামনে চত্বর তোমাদেরকে দেখাই, জমজম রেস্টুরেন্ট। তুমি বাঙালি তো?
হ্যাঁ, নো, I কি বলে যেন,
চলো। আর আমার পিছনে এই মালটাকে দেখতে পাচ্ছ, এটা বাঙালি।
না না, আমি তামিল।
এদিকে মাছের দোকান, তথ্য কেন্দ্র, চপের দোকানটা, এটা কালকে আমরা চপ টপ নিলাম। এখানেও মানে মুসলিম বাঙালি হোটেল। কত করে পরোটা? কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা শো। আর কচুরি?
চার পিস কুড়ি টাকা।
তখন এই হোটেল থেকে কালকে চপ মুড়ি নিয়েছিলাম, আজকে আবার এই হোটেলে চলে আসলাম পরোটা খেতে। আমরা যে জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে White Field, আর এর ল্যান্ডমার্ক হচ্ছে, তোমরা চলে আসবে White Field স্টেশনে নেমে তোমরা চলে আসবে কৃষ্ণ মন্দির। এই যে আমার ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। আর ঠিক কৃষ্ণ মন্দিরের অপোজিট সাইডেই হোটেলগুলো পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছ আমরা আছি ওই যে এ এন গেস্ট হাউস ওইটা, আর এই যে হচ্ছে কৃষ্ণ টেম্পল, আর ওই যে সামনে ফ্লাইওভার, আর ওইদিকে সামনেই আছে স্টেশন, White Field স্টেশন। তোমাদেরকে আর বেসিক্যালি এখানেই সবাই থাকে, ঠিক আছে? যত মানে সাইবাবাতে ট্রিটমেন্ট করতে আসে এখানেই থাকে। আর এখানে থাকলে সবথেকে সুবিধা যেটা সেটা হচ্ছে তোমাদের চলাফেরা, খাওয়া দাওয়া এগুলোতে সুবিধা হবে, কারণ এখানে সবই বাঙালি যেহেতু। তখন আমরা একটু ঘুরতে বেরোলাম, সামনের দিকে তোমাদেরকে দেখাবো। সামনে White Field স্টেশন আছে, তারপরে এখানে মেট্রো আছে, কাঠগোদি মেট্রো স্টেশন আছে। আমরা এখন যাচ্ছি White Field রেল স্টেশনে, White Field. তো একটা ট্রেন আসছে, এখন যাচ্ছে বর্তমানে K S R Bengaluru, K S R Bengaluru.
অনেকে যে ট্রেনগুলো ব্যাঙ্গালোর আসে, এস এম ভি টি বেঙ্গালুরু বা কে এস আর বেঙ্গালুরু যে ট্রেনগুলো আসে, তো সেগুলো সব ট্রেন এই হোয়াইট ফিল্ডেই যায়, ঠিক আছে, বাট White Field কিন্তু সব ট্রেন দাঁড়ায় না। তো সেক্ষেত্রে তোমাদেরকে এস এম ভি টি বেঙ্গালুরু বা কে এস আর বেঙ্গালুরুতে নামতে হবে। ওখান থেকে আবার বাসে, না হলে অটোতে, তা না হলে লোকাল ট্রেন তোমাদের চলে আসতে হবে White Field. তো ওই হচ্ছে White Field স্টেশন, আর ওই হচ্ছে সামনে White Field বা কাঠগদি যে মেট্রোটা, সে মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো ধরে, এটা হচ্ছে পার্পল লাইন মেট্রো। এই মেট্রো ধরে তোমরা অনেক জায়গায় যেতে পারবে, লাইক ভিক্টোরিয়া হসপিটাল বা ওরকম অনেক জায়গায় যেতে পারবে মেট্রোতেও। দশ টাকা চারটে কয়েন দিয়েছে কলকাতা মেট্রোর মতো। আমরা এখন আছি White Field Kadugodi মেট্রো স্টেশনে। তো এখন মেট্রোর টিকিট কেটে নিয়েছি। তো এখন আমরা যাব শ্রী সত্যসাই হসপিটাল, সাইবাবা হসপিটালে। তো বেসিক্যালি এমনি মেট্রো ঘোরার জন্য আজকে যাচ্ছি, মানে চেন্নাই মেট্রো তো ঘুরে নিয়েছি আগের দিন, তো আজকে ব্যাঙ্গালোর মেট্রো ভ্রমণ করবো। তো এটা হচ্ছে Kadugodi স্টেশন, White Field, পুরো ফাঁকা স্টেশন এটা।
Wow, beautiful.
So beautiful, so
ক্যামেরায় দেখতে পেলে কেরলা।
ಹೊರಟಿದೆ.
The train is bound for Challaghatta. Next station is
first time Bangalore মেট্রোতে। তো গাইস এখন আমরা চলে এসেছি Shri Sathya Sai Institute of Higher Medical Science, Sai Baba হসপিটালের সামনে। তো আমরা এখন আসলাম মেট্রোতে। তো আমরা মেট্রো ধরেছিলাম কাঠগদি White Field থেকে, আর মেট্রো আমাদের ভাড়া নিল আঠারো টাকা। আঠারো টাকা ভাড়া দিয়ে আমরা চলে এসেছি এখন সত্য সাই বাবা হসপিটালের সামনে। আর এই আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মেট্রো স্টেশন, শ্রী সত্য সাই হসপিটাল এর মেট্রো স্টেশনের নাম। মেট্রো লাইন, পার্পল লাইন, ঠিক তার অপোজিটেই হসপিটাল। তো বেসিক্যালি আমাদের মানে ট্রিটমেন্ট করার কথা ছিল এই হসপিটালেই, বাট ওর যা রোগ, যেই ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবে, তো সেই রোগ মানে বেসিক্যালি রোগটা হচ্ছে ইউরোলজি। তো তোমাকে ইনফরমেশন দিয়ে দিই। তো এখানে আমরা জিজ্ঞেস করলাম সাইবাবা হসপিটালে, তো বললো যে ইউরোলজি ট্রিটমেন্ট এখানে হয় না। সেক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়ে দাঁড়ালো, আবার অন্য হসপিটাল ছুটতে হবে, অন্য কোনো দেখতে হবে। এখন আপাতত কী করা যায় এখন ঠিক নিজেও ভেবে পাইনি। কালকে সোমবার, কালকের থেকে দেখি কিছু একটা ব্যবস্থা করা হবে। তো বাকি এই হসপিটাল অনেক বড় হসপিটাল, সব রকম ট্রিটমেন্ট এখানে হয় এবং ফ্রিতে হয়। তো সবাই এখানেই আসে সাইবাবাতে। Shri Sathya Sai Institute of Higher Medical Science, আমরা এখন হসপিটালের সামনে। এই যে মেট্রো চলে আসছে, কাঠগদির থেকে আসছে এটা। এই যে সত্যসাই হসপিটাল মেট্রো স্টেশন সামনে।
গাইস মেট্রো রেল থেকে নেমে আবার এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। এখন আছি White Field স্টেশনের ব্রিজের উপরে, মানে ব্রিজটাকে ব্যবহার করতে হবে রেল লাইন ক্রস করার জন্য। আর এই আছে Kadugodi বাস স্ট্যান্ড, এখান থেকে বাস ধরে তোমরা বিভিন্ন জায়গায় যেতে পারবে, এবং hospital, Manipal hospital, Saibaba hospital, মেট্রোতে গেলে মেট্রোতে যেতে পারো, যে মেট্রো স্টেশন। আমরা যেখান থেকে এখন আসলাম, এই যে বাস স্ট্যান্ড, বিএমটিসি বাস স্ট্যান্ডটা। তো এখন দুপুরে স্নান টান করা হয়ে গেছে। তো কটা বাজে এখন? এখন বাজে মোটামুটি একটা দেড়টা বাজে। তো এখন আমরা যাবো দুপুরে লাঞ্চ করতে। চলো আবার সেই বাঙালি হোটেলে গিয়ে লাঞ্চটা সেরে আসি। হাদিসা বাঙালি হোটেল। হুম, এই চলে এসেছে ডিম ভাত, পঞ্চাশ টাকা ডিম ভাত। বাঙালি খাবার এটাই অনেক, কি বলো?
কালকে মাছ খেলাম, আজকে ডিম খাবো আবার কাল।
তো গাইস এখন এসেছি হোটেলের ছাদের উপরে। তো এটা হচ্ছে হোটেলের একদম মানে টপ ফ্লোর, ঠিক আছে? মানে এটা চারতলার উপরে, মানে এই হচ্ছে এই পর্যন্ত ছাদ। তারপরে আমি আবার এইটার উপরে উঠলাম, মানে এটা চারতলার ছাদে আছি। আর এখান থেকে তোমাদের চারপাশটার ভিউটা তোমাদেরকে দেখাই। Good evening everyone. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা সাতটা। সন্ধ্যা সাতটা বলছি এই জন্যে কারণ ব্যাঙ্গালোর টাইম একটু মানে সানসেট সানরাইজ একটু লেটেই হয়। তো এখন যাবো স্ন্যাক্স করতে। চটি পড়তে গিয়ে বসে পড়তে হয় আবার। সন্ধ্যাবেলা এখন হোটেলের বাইরে আসলাম, মানে রাস্তাতে। আর এই দেখতে পাচ্ছ রাস্তার চিত্র। চপ দাও, তিনটে চপ দাও।
গরম আছে গো, গরম আছে।
সিঙ্গারা কত করে? স্যান্ডউইচ একশো পেঁয়াজি, একশো পেঁয়াজি। এ নাও। তো এটা আমাদের রাত্রেবেলা হোটেলের গলির চিহ্ন।
করছে, চিনতে পারছি না তোকে।
তো গাইস আমরা এখন যাচ্ছি ডিনার করতে। এখন বাজে রাত সাড়ে নটা। আজকে মানে অনেকদিন পর যাচ্ছি ডিনার করতে। মানে যাবে এই সেই সাতাশ তারিখের পর থেকে ডিনার করা হয়নি, কারণ প্রতিদিন আমরা আটটার মধ্যে ঘুমিয়ে পড়ছিলাম। ডিনার করবে তো? আমার পেটে খিদে নেই তেমন।
না, আমার খিদে নেই, আমি দাঁড়িয়ে থাকবো, কিন্তু তুমি খাবে।
তুমি না খেলে আমি খাবো না।
ভালোবাসা বলবো।
এটা এটা সত্যতা। তো এখন আমরা আসলাম মানে ডিনার করতে। তো আজকে ভাত কিছু খাবো না, আজকে নেবো দই। তো এখানে এই দইটা আছে তিরিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা ষাট টাকা। আর মিষ্টির দামটা এখানে বেশি, মানে আমরা যে মিষ্টিটা এখানে পাঁচ টাকায় খাই, পাঁচ টাকা ছ টাকা, সেটা এখানে পনেরো টাকা। ওই যে কালো রসগোল্লাটা পনেরো টাকা। তো এখন একটা দই নেবো, একটা ফান্টা নেবো, একটা ফান্টা ফান্টা এটা চেঞ্জ করে স্প্রাইটটা দাও সাতশোর। এটা আমাদের আজকের ডিনার।
তো আজকে তেমন খিদেও নেই ডিনার করার মতো, তার জন্য আর ভাত টাত খাওয়ার রিস্ক নিলাম না, হালকা কিছু খেয়ে মানে নিয়ে নিলাম, এখন রুমে গিয়ে এটাই খাওয়া হবে। বেঙ্গালুরুর দই টক টক, দইটা বেঙ্গালুরু হলে মানুষগুলো কিন্তু বাঙালি, ঠিক আছে। দইটা মোটামুটি ভালো লাগছে। এটা দেখে কেমন লাগছে? মিষ্টিটা একটু কম আছে, খেয়ে দেখো। সিরিয়াসলি মিষ্টি কম লাগছে, দেখো।
এই স্প্রাইট আবার মিষ্টি কম কি?
হ্যাঁ চিনি কম কম লাগছে, খেয়ে দেখো। কি বুঝলে?
জলা ভাবটা বেশি।
হ্যাঁ মিষ্টি কম লাগছে।